মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিফ সুবহানাল্লাহ পড়ে। আওয়াজ দিলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোar জাতি। তারা বলে মূসা তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি না। তুমি যে কথা বলে আমরা তো শুনি না। তো কি করতে হবে? বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে 70 জন নিয়ে যাইতে হবে দূর পারে। আমরা তো আমরা কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বলে ওকে আস জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাহিসামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহাল বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এইদিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বলল তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা

মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে সবাই তো অবাক স্বামী বলে যে বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে সালাম খালি ঘুরতেছে আল্লাহ পায় না আল্লাহ তো এটার ভিতরে শেষ দাদা

বুঝালেন শির করুন আল্লাহরে ভয় করুন শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাডশিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারে

বললেন ইনি কুরআন সাক্ষী কুরআন থেকে কোর পড়ছি ইনি মু হশীতু আর তা কউল ফারকতে বাইনা আমার ভাই আমার গালি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন